একসাথে অনেকগুলো সিল্কের শাড়ি এক ভিডিওতে আপনি দেখতে যাচ্ছেন, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার চমৎকার শাড়ি দেখাবো। প্রথমে হচ্ছে আমি এই শাড়িটা দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ির কাপড়ের মেটেরিয়াল থাকবে হচ্ছে আপনার সফট সিল্কের মধ্যে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা শাড়ির ভিতরে এক্সক্লুসিভ একটা টাসেলের কাজ পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। প্রথম যে শাড়িটা সুন্দর একটা অ্যাশের সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার সুন্দর একটা ডিপ একটা মাস্টার কালার কম্বিনেশন। পুরো শাড়িটা এরকম একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। অ্যান্ড প্রত্যেকটা শাড়ির সাথে একটা সুন্দর একটা ব্লাউজ পিসও পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার প্রথম শাড়ি। সেকেন্ড শাড়িটা সুন্দর আরেকটা কালার নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, কি যে নাইস একটা কালার কম্বিনেশন। এটা থাকবে ফিরোজার মধ্যে, সুন্দর একটা টাসেলের কাজ পেয়ে যাচ্ছেন। পুরো শাড়িটা এরকম একটা ডিজাইন, পাড়ের ডিজাইনটাও সুন্দর একটা পাড়ের মধ্যে পেয়ে যাবেন। অ্যান্ড যারা একটা ইউলো কালার মধ্যে শাড়ি নিতে যাচ্ছেন, ইউলো আর হচ্ছে ব্লু কালার কন্ট্রাস্ট, এই শাড়িটাও আপনারা আপনার চয়েসের তালিকা রাখতে পারেন। পাড়ের ডিজাইনটাও সুন্দর অ্যান্ড টাসেলের কাজ পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি থাকবে হচ্ছে আপনার তেরো হাত ব্লাউজ পিস আলাদা পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে আপনার টিয়ার সাথে সুন্দর একটা হচ্ছে আপনার রেড কালারের কন্ট্রাস্টের ভিতরে যারা একটা শাড়ি নিতে যাচ্ছেন, শুধু এক পিস দুই পিস না, হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন এই সুন্দর শাড়িগুলো আমাদের কাছে কুমিল্লা বাটিক কালেকশনে। যারা এই সুন্দর সিল্ক শাড়ি নিয়ে, যারা কুমিল্লার বিখ্যাত এই শাড়িগুলো নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একেবারে সরাসরি ফ্যাক্টরি বেজে এই সুন্দর কুমিল্লার বিখ্যাত সিল্কের শাড়িগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে ফ্যাক্টরি বেজে। এই হচ্ছে আপনার একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার কি যে নাইস একটা কালার কন্ট্রাস্ট কুচি প্রিন্টের মধ্যে, অ্যান্ড গোলাপির সাথে থাকবে হচ্ছে আপনার টিয়া কালার, এটাও সুন্দর আঁচল। অ্যান্ড এই হচ্ছে আপনার শাড়ি কালার কম্বিনেশন চমৎকার, পাড়ের ডিজাইনটাও সুন্দর। যা যেটা লাগবে স্ক্রিনশট নিতে কিন্তু ভুলবেন না। স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই সুন্দর শাড়িগুলো আপনারা আপনারা বাসায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই সুন্দর যে শাড়ি, মেরুন লাইট ডিপ একটা মেরুন কালার, কি যে নাইস একটা কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটাই থাকবে হচ্ছে আপনার সফট সিল্ক ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন। আপনারা যোগাযোগ করবেন, যা যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে। আর যারা এসে দেখে যারা নিতে পারবেন, মানে আমাদের শোরুম যারা ভিজিট করে যারা নিতে পারবেন, অবশ্যই চলে আসবেন Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে নিচতলা, একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। আরেকটা শাড়ি আপনার নিচে দেখতে পাচ্ছেন, এটা থাকবে হচ্ছে আপনার সুন্দর একটা অল ওভার একটা হচ্ছে আপনার টিয়া কালার মধ্যে, টিয়ার মধ্যে সুন্দর একটা ইয়েলো টোন থাকবে, নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন। চমৎকার এই কালারটা এত জোস একটা কালার, এই কালারটা আপনারা ট্রাই করতে পারেন। অ্যান্ড যারা হচ্ছে আপনার গোলাপি, গোলাপির সাথে হচ্ছে আপনার একটা সুন্দর একটা ব্রাউন কালার কন্ট্রাস্ট, আঁচল টাসেলের কাজ, আর এই শাড়িটা থাকবে হচ্ছে আপনার হাফ হাফ ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। কি যে সুন্দর একটা ডিজাইন, এরকম একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। নিচের অংশ সুন্দর একটা চড় একটা পাড়ের মধ্যে পেয়ে যাবেন। আর এই কালারটা থাকবে হচ্ছে আপনার ফিরোজার সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার ডিপ একটা মাস্টার কালার কম্বিনেশন, এটাও নতুন একটা শাড়ি, পাড়ের ডিজাইনটাও সুন্দর। প্রত্যেকটা শাড়ি আজকে যে আপনারা দেখতেছেন একেবারে নতুন ডিজাইনের মধ্যে আপনারা এই সুন্দর সিল্ক শাড়িগুলো পেয়ে যাচ্ছেন কুমিল্লা বাটিক কালেকশনে, একেবারে রিজনেবল প্রাইস, একেবারে ফ্যাক্টরি প্রাইসে এই সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এক পিস দুই পিস না, আপনার প্রতিটা শাড়ি যদি আপনার একশো পিস দুইশো পিস করে লাগে তারপর আপনারা নিতে পারবেন কুমিল্লা বাটিক কালেকশনে। এই কারণে নিতে পারবেন কুমিল্লা বাটিক কালেকশন যেহেতু নিজস্ব তত্ত্বাবধানে নিজস্ব কারখানায় এই সুন্দর শাড়িগুলো করে থাকে, সেহেতু আপনারা আপনাদের চাহিদা মোতাবেক নিতে পারবেন ফ্যাক্টরি প্রাইসে সুন্দর শাড়িগুলো। এই কালারটা দেখেন কি যে নাইস একটা কালার, যারা রেড কালার পাড়ের ভিতরে যারা একটা শাড়ি নিতে চাচ্ছেন এই কালারটা অবশ্যই নিতে পারেন। সুন্দর একটা শাড়ি, সুন্দর একটা আঁচল অ্যান্ড টাসেলের কাজ পেয়ে যাচ্ছেন। ম্যাজেন্টা কালার, কি যে সুন্দর একটা ম্যাজেন্টা কালার। এই হচ্ছে আঁচল, পুরো শাড়ি এরকম একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, চমৎকার। এই শাড়ি আমাদের একটা ভাইরাল শাড়ি বলা যায়, চমৎকার একটা শাড়ি। এই কালারটা তো অবশ্যই আপনারা কেউ মিস করবেন না। অ্যান্ড মেরুনের সাথে হচ্ছে আপনার সুন্দর একটা হচ্ছে আপনার মাস্টার কালার, সুন্দর একটা মাস্টার। প্রত্যেকটা হচ্ছে আপনার সফট সিল্ক ফেব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছেন। এক একটা কালার থেকে এক একটা কালার দুর্দান্ত সুন্দর। আজকের এই সিল্কের শাড়িগুলো আশা করি আপনারা কেউ মিস করবেন না। স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন চলে আসবেন Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। একেবারে ব্যতিক্রম, একেবারে নতুনত্ব সিল্কের শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছে কুমিল্লা বাটিক কালেকশনে। প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন অ্যান্ড প্রত্যেকটা শাড়ি থাকবে তেরো হাত। এত সুন্দর একটা সফট ফেব্রিকের ভিতরে সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। রেড কালার সাথে সুন্দর একটা কফি কালার কন্ট্রাস্ট, এটাও আপনারা ট্রাই করতে পারেন। অ্যান্ড লাস্ট ওয়ান থাকবে হচ্ছে গোলাপির সাথে সুন্দর একটা পেঁয়াজ কালারের কন্ট্রাস্ট, কি যে নাইস একটা কালার, পাড়ের ডিজাইনটাও সুন্দর, আঁচল অ্যান্ড পুরো সাইডেই থাকবে এরকম একটা কালার কন্ট্রাস্টের ভিতরে চমৎকার। এই সুন্দর শাড়িগুলো আশা করি কেউ মিস করবেন না। যারা আসতে পারবেন চলে আসবেন কুমিল্লা বাটিক কালেকশনে। আল্লাহ হাফেজ।